ডাক্তারের ছেলে ডাক্তার হয়নি এরকম নজির বহুত আছে, কিন্তু পীরের ছেলে পীর হয়নি এরকম নজির একটাও নাই। আমরা দেখতে পাই যে যিনি পীর ছিলেন তার সন্তান কোনো না কোনোভাবে পীর হয়ে পীরের গদিতে বসে পড়েছেন। আদতেই সে পীর হবার যোগ্যতা অর্জন করেছে কিনা, তার ভিতর সেই পীরের নূর আছে কিনা, পীরের যেই শিক্ষা, পীরের যে আদর্শ, সেটা তিনি আদৌ ধারণ করেছেন কিনা, অর্থাৎ তিনি সেই দর্শন বুঝতে পেরেছেন কিনা, এটাই খুব ভাবনার বিষয়। কারণ আমরা দেখি পীর যে আদর্শ লালন করতেন, পীর যেই দর্শনগত শিক্ষা দিতেন, মানুষকে আত্মশুদ্ধি অর্জন করার জন্য, নিজেকে পরিশুদ্ধ করার জন্য, নিজের নফসকে শয়তান, খান্নাস এবং মরদুদ মুক্ত করার জন্য যে শিক্ষা দিতেন, সেই শিক্ষা আমরা দেখতে পাই না। আমরা পরবর্তীতে পীরের ছেলে যখন পীর হয় তখন দেখতে পাই কি যে তার ওরস আছে, তার সেই ওয়াজ মাহফিল আছে, বিভিন্ন জায়গার থেকে ওয়াজিয়ান নিয়ে এসে গলা ফাটিয়ে ওয়াজ করান, সেইটা আছে, মানুষ মানুষের মধ্যে ভেদাভেদ করা সেটা আছে, এইগুলো আমরা দেখতে পাই। কিন্তু পীর যে দর্শন দিয়েছিলেন যে মানুষে মানুষে ভেদাভেদ নাই, মানুষকে ভালোবাসো, মানুষের সেবা করো, তারপর নিজের ভিতর থেকে যে লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা আছে এগুলো দূর করো, দূর করে নিজের ইচ্ছাটাকে বিসর্জন দাও, দিয়ে সৃষ্টিকর্তার ইচ্ছায় চলো। সৃষ্টিকর্তার কাছে নিজের ইচ্ছাকে বিসর্জন দেওয়ার নামই হচ্ছে কোরবানি। সৃষ্টিকর্তার কাছে নিজের ইচ্ছাকে বিসর্জন দিয়ে তার নিয়মে চলাটাই হচ্ছে ইবাদত, তার নিয়মে সর্বদা নিয়োজিত থাকাটাই হচ্ছে সালাত, তার নিয়মের উপর সর্বদা থাকার প্রচেষ্টার নামই হচ্ছে রোজা। কিন্তু সেই শিক্ষাগুলো আমরা দেখতে পাই না। আর সে কারণেই দেখতে পাই যে পীরের ছেলে পীর হয়ে বসে আছে, কিন্তু ডাক্তারের ছেলে ডাক্তার হয় না। আবার কেউই হয় না তা নয়, কারণ ওই ডাক্তারের পরিবারে ডাক্তারের ছেলে মেয়ে বড় হতে হতে তারা সেই ডাক্তারের আদর্শকে ধারণ করে। পরবর্তীতে তারা নিজের ভিতরে ইচ্ছা পোষণ করে যে না, আমিও বাবার মতো ডাক্তার হব। তখন তারা সেই বাবার মতো পড়াশোনা করে, পড়াশোনা করে ডিগ্রি নিয়ে তারপরে ডাক্তার হয়। কিন্তু পীরের ছেলে বা পীরের যে আদর্শ, সেই আদর্শের ধারে কাছে থাকে না। সে তার মতো করে বাউন্ডালে উচ্ছনে ঘুরে বেড়ায়, আনন্দ ভর্তি করে ঘুরে বেড়ায়। কিন্তু একসময় যখন বাবা মারা যায় তখন দেখে যে না, পীরের গদিতে না বসলে তো আমাদের এই প্রচলন থাকে না। প্রথম প্রথম তিনি কি করেন, তিনি বাবার স্মরণে, বাবার ভক্তিতে তিনি বাবার অনুষ্ঠানগুলো করেন। আর যারা ভক্তবৃন্দ আছেন তারা তো সেই বাবাকে ভক্তি করে তারা আসেন, কিন্তু ওটাই এক সময় পুঁজি করে তিনি এটাকে একটা ব্যবসা বানিয়ে নেন। আদতে তার ভিতরে সেই শিক্ষা, সেই আদর্শ নাই যেই আদর্শ তার বাবা মানুষকে সত্য পথে আনার জন্য, নফসকে পরিশুদ্ধ করার জন্য কাজ করতেন, সেটা সে ধারণই করতে পারে নাই। এজন্য পীরের ছেলে পীর হওয়াটা যোগ্যতার ব্যাপার।
পীরের ছেলেই পীর হয় না, যোগ্যতা যে অর্জন করে সেই হচ্ছে পীরের সন্তান। অর্থাৎ পীরের যেই শিক্ষা, সেই নূরি আদর্শ, সেই নূর যে ধারণ করেন তিনি হচ্ছেন পীরের আওলাদ, তিনি হচ্ছেন পীরের বংশধর। কিন্তু জন্মগতভাবে যিনি বংশধর, ঔরসজাত যিনি সন্তান, সেই সন্তান পীর হবে এমনটা বাধ্যবাধকতা নাই, এমনটা জরুরিও নয়, এমনটা হওয়া সবসময় সম্ভব নয়। কিন্তু মানুষ এই সুযোগটা নিচ্ছে, ভক্তবৃন্দও তাকে জোর করে বসাচ্ছে যে না, আপনি না থাকলে এটা পরিচালনা করবে কে, এই উদ্দেশ্যে তেনারা তাকে বসাচ্ছেন। কিন্তু একসময় তিনি পীর হয়ে যাচ্ছেন, যার জন্য আমরা দেখতে পাই সমাজে পীরে পীরে মারামারি, এক পীর আর এক পীরকে দেখতে পারে না, এক পীর আর এক পীরের বদনাম করে। পীরের দরগায় মাজার আছে, মাজারের পাশে দানবাক্স আছে, দানবাক্সে প্রচুর দান খয়রাত হচ্ছে, সেই দানের টাকা দিয়ে কি করছে? ভক্তবৃন্দকে খাওয়াচ্ছে না, ভক্তবৃন্দকে কোনো রকম খাওয়াচ্ছে। আদতে তো নিজের বাড়ি গাড়ি হচ্ছে, বিল্ডিং হচ্ছে, কিন্তু ভক্তবৃন্দের টাকা দিয়ে, এবং এমনকি ভক্তবৃন্দ যদি টাকা নাও দেয়, পীরের দরবারে যারা যায় তাদেরকে পীর নিজের জমি জমা বিক্রি করে হলেও খাওয়াবে। এটাই পীরের নিয়ম। পীর কখনো সম্পদ জমায় না, সম্পদ জমায় সে পীর নয়। পীর কখনো লোভ করে না, লোভ যে করে সে পীর নয়। পীর কখনো অন্যকে কটাক্ষ করে কুমন্ত্রণা দিয়ে ছোট করে না, যে এগুলো করে সে পীর নয়, সে হচ্ছে খান্নাস, সে হচ্ছে শয়তান, সে হচ্ছে মরদুদ, এবং যে অহংকার করে অন্যকে ছোট করে সে হচ্ছে ইবলিস। এইগুলো তো সাধারণ ব্যাপার। একজন সাধারণ মানুষ, আমানু যিনি, আমানু প্রাথমিক বিশ্বাসী, এই বিশ্বাসীর ভিতরে লোভ আছে, হিংসা আছে, অহংকার আছে, কামনা আছে, বাসনা আছে। অর্থাৎ শয়তানের যে রূপগুলো, ইবলিস, অহংকারী, খান্নাস, মোহগ্রস্ত, শয়তান, কুমন্ত্রণাদাতা, মরদুদ, যে সম্পদ জমাকারী, এই সবগুলো বৈশিষ্ট্য আমানুর মধ্যে আছে। এই বৈশিষ্ট্যগুলো দূর করার কাজ যিনি করেন তিনি হচ্ছেন শিক্ষক, তিনি হচ্ছেন পীর। তো এই শিক্ষা তো স্কুল কলেজে দেওয়া হয় না, এই শিক্ষা তো মাদ্রাসায় দেওয়া হয় না, এই শিক্ষা দেয় কেবলমাত্র একজন আল্লাহর ওলি, একজন পীর। কিন্তু সেই শিক্ষা অর্জন করতে যে আমরা যদি সেখানে উল্টা আরও অন্যের সাথে মারামারি কাটাকাটি কিভাবে হিংসা করতে হয়, কিভাবে আমি বলে বেড়াবো যে আমার পীর বড়, তাহলে তো আমি সেই শিক্ষা অর্জন করি নাই, আমি বরং আরও গোঁড়ামির মধ্যে চলে গেছি, আমি অহংকারের মধ্যে চলে গেছি, অর্থাৎ আমি ইবলিসের রূপটাকে আরও দৃঢ়ভাবে ধারণ করেছি। তো সেই শিক্ষা কে দিতে পারেন? সেই শিক্ষা দিতে পারেন একমাত্র নূরি আওলাদ, অর্থাৎ পীরের থেকে যিনি সেই নূরি শিক্ষাটা, পীরের ভেতরের যে আলো, সেই আলোটা শিক্ষা নিতে পেরেছেন, তিনি হচ্ছেন সত্যিকার আওলাদ। এবং সেই আওলাদ পীরের থেকে একজন, দুইজন, পাঁচজন তৈরি হয়, সবাই হয় না। সব মুরিদান খান্নাস মুক্ত হয় না, সব মুরিদান ইবলিস মুক্ত হয় না, কিন্তু যিনি হন তিনি পীরের আওলাদ। কিন্তু আমরা সেটা না দেখে আমরা দেখি যে পীরের ঘরে কে জন্ম নিয়েছে, সেই উত্তরাধিকার সূত্রে।
ঔরসজাত সন্তানকেই আমরা আওলাদ ভেবে তার প্রতি আমরা ভক্তি শ্রদ্ধা করছি, কিন্তু আদতে তার থেকে কিচ্ছু পাচ্ছি না। ওই খোলস ছাড়া, ওই মোড়ক ছাড়া হয়তো বিশাল এক দেহ নিয়ে বসে আছি, অনেক সাজসজ্জা কারুকার্যমণ্ডিত ভারী পোশাক পরেছি, পীরের নিয়ম অনুযায়ী আমি ওরস করছি, বড় বড় ডেকে রান্না করে মানুষকে খাওয়াচ্ছি, সবই আড়ম্বরতা আছে, আনুষ্ঠানিকতা আছে, কিন্তু আদতে ভেতরের শিক্ষাটা নাই। তো এই ভেতরের শিক্ষাটাই হচ্ছে মূল। আমাদের সমাজে তো দেখা যায় যে অধিকাংশ মানুষের ভেতরে হিংসায় ভরা। তারা অন্যের উপকার করা তো দূরে থাক, নিজের ওই ইয়া নফসি ইয়া নফসি নিয়ে ব্যস্ত। অর্থাৎ হায় আমার প্রাণ, আমার প্রাণ, আমি খাবো, আমি পরবো, আমারটা বড় করব, আমার জায়গায় কাউকে ঢুকতে দেব না, আমার পথের উপর দিয়ে কাউকে যেতে দেব না, এগুলো নিয়ে ব্যস্ত। অথচ মানুষ সে যদি আমানু হয়ে থাকে, অর্থাৎ আল্লাহ, নবী, রসুল, কিতাব, পরকাল, ভাগ্য এগুলোতে বিশ্বাস করে থাকে, তাহলে সে আমানু। আর সেই আমানু হচ্ছে ইবাদত করে মমিন হবার জন্য, সেখানে সে মানুষের জন্য সাহায্য করবে। আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, যে তারা মানুষের বিভিন্ন কাজে সহযোগিতা করবে, মানুষ যাতে সহজে চলতে পারে সেই পথ তৈরি করে দেবে, মানুষ যাতে একটা কাজ সহজে করতে পারে সেই ব্যবস্থা করে দিবে, মানুষ যাতে ঋণমুক্ত হয় সেই ব্যবস্থা করে দিবে, মানুষের যাতে রাতের ঘুম ঠিক মতো হয় সেই ব্যবস্থা করে দিবে, মানুষ যাতে নিরাপদে থাকতে পারে সেই ব্যবস্থা করে দিবে। তো এইগুলো না করে বরং আমরা উল্টাটা করছি। আমি তার পথ বন্ধ করে দিচ্ছি। এই তোমার বাড়ির পানি আমার বাড়িতে কেন আসে, তোমার গাছের ছায়া আমার জায়গায় কেন পড়ে, আমি আমার জায়গা দিয়ে যেতে দিব না, আমি আমার পথের উপর দিয়ে তোমাকে হাঁটতে দিব না, আমার পথের উপর তোমার গাছ আসলে আমি কেটে দিব, ইত্যাদি ইত্যাদি। আমরা কি করছি? আমার অন্তরে সারাক্ষণ বিষ। কিসের বিষ? হিংসার বিষ, অহংকারের বিষ। এবং আমার চেয়ে তুমি বড় কখনোই হতে পারবা না, হতে দিব না। আমার উপকার হবে, তোমার হবে না, তোমার ক্ষতি হইলে আমি খুশি। এবং তার খুশিতে আরও আশপাশের লোকজনও যদি খুশি হয় তাহলে তো সেটা আরও ভয়ঙ্কর। একজন মানুষ যদি আরেকজন মানুষের সমস্যা দেখে খুশি হয়, বিপদ দেখে আনন্দিত হয়, তো তার চেয়ে বড় জালেম, তার চেয়ে বড় মোনাফেক আর কে আছে? অথচ উপরে উপরে তো আমি দেখাচ্ছি যা আমি তোমার জন্য কত কিছু করছি, কিন্তু এই জিনিসগুলো দূর করবে কে? এই জিনিসগুলো দূর করে হচ্ছে পীর, একজন শিক্ষক, একজন গুরু, একজন পিতা। কিন্তু সেই শিক্ষা না নিয়ে যদি তার উল্টাটা হয়, তাহলে সেখানে পীর তো নয়, ভণ্ডামি চলে। এই ভণ্ডামি আমাদের মন থেকে দূর করতে হবে। এটা দূর করতে না পারলে পীরেরই বদনাম, এবং সেই বদনামে এখন ভরপুর বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন আনাচে কানাচে।
পীর শুনলেই মানুষ মনের মধ্যে সবচেয়ে আগে একখান ধাক্কা লাগে যে ভণ্ড, লোক দেখানো, হুম, ব্যবসা, তাকে আমরা ধর্মের বাইরে নিয়ে চলে যাই। কারণ কি? কারণ হচ্ছে ওই একটাই, যে সে আনুষ্ঠানিকতাকে এত বড় করে রেখেছে যে মানুষকে সত্যিকার মানুষ হবার জন্য, মানুষ থেকে মমিন হবার জন্য যে শিক্ষা, মানুষ থেকে আল্লাহর বান্দা হবার জন্য যে শিক্ষা, সেই শিক্ষা আমরা দিচ্ছি না। যার জন্য মানুষ আজকে এই নাবিশ্বাস হয়ে পড়েছে পীরের প্রতি। তো এইগুলো আমাদেরকে ছাড়তে হবে, জানতে হবে এবং সত্যিকার যিনি পীর, তার আদর্শ যে ধারণ করেছে তাকেই নুরি আওলাদ হিসেবে গ্রহণ করতে হবে। তবেই আমরা আমাদের প্রকৃত পথ খুঁজে পাব এবং আমার যে উদ্দেশ্য নিজেকে পরিশুদ্ধ করা, সেই পরিশুদ্ধ করার রাস্তা খুঁজে পাবো এবং সেই অনুযায়ী চলতে পারবো। তবেই হয়তো আমি সফল কাম হতে পারবো এবং আমার আশপাশের অন্যদেরকেও সফল করতে সহযোগিতা করতে পারবো।